হোয়াইটের সঙ্গে রানি কম্বিনেশন, একটা ব্যাপক কম্বিনেশন, ব্রাইট কম্বিনেশন। এবং ভিতরে পিক নৃত্যশিল্পী একজন একটা করে, তা সেটা একটা রানী একটা জরি দিয়ে হয়েছে। জরি মানে রেশম সুতো, একদম গোল্ডেন রেশম সুতো। এই হয়েছে এটার পাল্লু অ্যান্ড
কি হলো, চুপ করে রইলে?
এই হয়েছে এটার বিপি, একদম সুন্দর রানী কালার বলতে যা বোঝায়।
বলুন, কিসের জন্য সরি বলবো? আছে মিস্টার চৌধুরী, কথায় কথায় বলে ঠিকই, কিন্তু যে কোনো জায়গায় তাকে ব্যবহার করা যায় না।
এই হয়েছে ডিপ রানী কালার বিপি অ্যান্ড পুরো শাড়িটাই যাচ্ছে এইভাবে।
সরি বললে সবকিছু ঠিক হয়ে যাবে, সত্যি সত্যি কথা আমিও সরি।
একটা অনবদ্য সুন্দর শাড়ি, বাজেটের মধ্যে তোমরা এগুলি পেয়ে যাচ্ছ। সুতরাং এই শাড়ি অঘ্রাণ মাস থেকে আমাদের বিয়ের মরশুম, আর এই শাড়িগুলি এমন শাড়ি যে সকালের অনুষ্ঠান, দুপুরের অনুষ্ঠানে তোমরা পরতে পারবে, এত বিউটিফুল সুন্দর শাড়ি।
পরিবারের কাছে কথা শুনতে হচ্ছে। আপনি কথা রেখেছেন।
সুতরাং Happy Boutique ফোন করো। Happy Boutique ফোন নাম্বার হচ্ছে nine eight three one seven double five three nine five. খুব ঝটপট বুকিং করো।
জন্য আমার বাবা আজ পৃথিবী।